আকাশে উড়ার ইচ্ছাটা সবারই আছে, কেউ সেটা পারে আর কারো ভাগ্যে হয় না। আরো একটা নারীর সফলতার গল্প জানতে যাচ্ছি। একটা মেয়ে চাইলে সব পারে, একটা সুন্দর সংসার গুছিয়ে রাখতে পারে কিংবা সেই সংসার ধ্বংস করতে পারে। আমার বরকে বাইক নিয়ে দিব দেখে ঢাকা চলে এসেছি। জানি না ইচ্ছেটা পূরণ হবে কিনা, তবে চেষ্টা চালাচ্ছি। আপনারাও আপনাদের প্রিয় মানুষকে বাইক নিয়ে দিতে পারবেন। তার জন্য কি করতে হবে চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের দিনটা ভীষণ স্পেশাল, কারণ খুব ভালো একটা কাজে যাচ্ছি। একটা নারীর সফলতার গল্প শুনবো। যেহেতু দুপুরে কাজ, তাই আমরা সকালে ফ্লাইটে চলে এসেছিলাম। রাজশাহী থেকে ঢাকা যেতে কিন্তু 45 মিনিটের মতো লাগে। তাছাড়া বাসে গেলে প্রায় 6 ঘন্টা লাগে। যখন ইমার্জেন্সি কাজে যায় তখন তাড়াতাড়ি যাওয়ার জন্য ফ্লাইটেই যায়। আপনারা ভাবছেন আমার বরকে কিভাবে বাইক নিয়ে দিব? সবাই চায় নিজের ইচ্ছে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে, কিন্তু সেটার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। যাই হোক না কেন, কথা বলতে বলতে তো চলে আসছি ঢাকায়। শিরিন আপুর সফলতার পেছনের গল্প শুনবো আর বাইক পাওয়ার সুযোগটা কিভাবে দিচ্ছে সেটাই দেখে নেব। এয়ারপোর্টে নামতে না নামতে আপু আমাদের জন্য ওয়েট করছিল, আর আপুকে দেখে আমি ভীষণ খুশি হয়ে যাই। এত সুন্দর, এত কিউট। আপু কিন্তু একটা সাধারণ মেয়ে ছিল, কিন্তু সে এখন বিজনেসম্যান। জীবনের অনেক কঠিন পথেও তিনি থেমে থাকেননি, পথ পাড়ি দিয়ে এসেছেন এই সফলতার কাছে। আপুর একটা বিজনেস পেজ আছে শিরিন ফ্যাশন, যেখানে তিনি বহু বছর ধরে কাজ করে আসছেন। অনলাইন বিজনেস থেকে এখন তিনি একটা শোরুম দিয়ে ফেলেছে। আপুর পেজ থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা কুপন, যেখানে প্রথম পুরস্কার থাকবে একটা বাইক, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার একটা এলইডি টিভি। এছাড়াও 20টির মতো অন্যান্য আকর্ষণীয় গিফট রয়েছে। এই সানস্ক্রিনটা আমি দুইটা নিয়ে আসছি, কারণ এটা এক নিমিষে যেন স্কিনকে ধবধবে সাদা দেখাচ্ছে। সাথে পিলিং জেলও নিয়েছি, যেটা আমার স্কিনের যত ময়লা সেগুলো দূর করতে সাহায্য করবে, সাথে ব্রাইট করবে। এই নাইট ক্রিমগুলো একদমই অর্গানিক এবং এটা যদি আপনি দুইটা শেষ করতে পারেন 15 দিন কিংবা 20 দিনের মধ্যে, তাহলে কিন্তু আপনি আপনার স্কিনের তফাৎটা বুঝতে পারবেন, কতটা সুন্দর গ্লো হবে, ব্রাইট হবে। এই যেন এক ঝর্ণা বয়ে যাচ্ছে নাইট ক্রিমের। যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই কিন্তু আপনারা কুপনটা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই শিরিন ফ্যাশন ফেসবুক পেজে নক করেন এবং আপনাদের পছন্দ মতো এবং প্রয়োজনীয় প্রোডাক্ট অর্ডার করেন। আমি তো অনেকগুলো নিয়ে আসছি আর সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। শুধু কি কসমেটিক্স না, ড্রেসও কিন্তু রয়েছে। আমি যে ড্রেসটা পরেছি সেটা কিন্তু আপুর পেজেরই এবং যতগুলো দেখাচ্ছি সবগুলোই আপুর পেজ থেকে পেয়ে যাবেন। আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর রিভিউ করেছে, আপনারা কিন্তু দেখে নেবেন যে কোনটা কি কাজ করে। শিরিন আপু ভীষণ মিষ্টি একটা মেয়ে, খুবই আন্তরিক এবং আপুরা আমাদের জন্য খাবারের অনেক কিছু ব্যবস্থা করেছিলেন। ইলিশ মাছ, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি, ভর্তা, ভাজি সবকিছুই করেছে। বললাম না, একটা মেয়ে সব পারে, বিজনেসও হ্যান্ডেল করতে পারে, রান্নাও করতে পারে, সবকিছু সামলাতে পারে। এন্ড এখান থেকে আমরা চলে যাব দিয়াবাড়িতে, কারণ দিয়াবাড়িতে গিয়ে আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও শুট করব, আর এখানে কিন্তু শোরুমের ঠিকানাটা দেওয়াই আছে, শাবনূর বাড়ি রোড, বাসাইদ, দোসাইদ বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। এই কুপনটার মাধ্যমে কিন্তু আমিও বাইক পেতে পারি, তাই অনেকগুলো শপিং করেছি, অনেকগুলো কুপন নিয়েছি। এখন সেটা ভাগ্যের উপর, পেতে পারি টিভি কিংবা ফ্রিজ কিংবা অন্যান্য আকর্ষণীয় পুরস্কার। দেরি না করে এখনই শিরিন ফ্যাশন ফেসবুক পেজে ভিজিট করুন এবং প্রোডাক্ট অর্ডার করুন। আর ধবধবে সাদা হয়ে যান, স্কিনটাকে সুন্দর রাখুন। দিয়াবাড়িটা আমার কাছে ভালোই লেগেছে, প্রথমবার এসেছি এখানে এবং এখানে এসে একটা জিনিস সাফার করেছি, সেটা হচ্ছে মশার কামড়। তাছাড়া সবকিছুই ভালো ছিল। আমি এবং শিরিন আপু তো এই নদীতে ঘোরাঘুরিও করেছি। যাই হোক, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।